ম্যাচের চৌরাশি মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে পিছিয়ে ছিল পিএসজি। টটেনহাম বোধহয় শিরোপায় এক হাত দিয়েই ফেলেছিলেন, কিন্তু কে জানত নাটকের তখনও অনেক বাকি ছিল। পরের মিনিটেই গোল করেন বদলিতে নামা পিএসজির দক্ষিণ কোরিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার লি ক্যাং-ইন। উদিনের ব্লুনার্জি স্টেডিয়ামে তখন ঘুরে দাঁড়ানোর স্বপ্নে বিভোর পিএসজি। যোগ করা সময়ের চার মিনিটে সেই স্বপ্ন পূরণ করেছেন মাঠে নামা আরেক বদলি পর্তুগিজ স্ট্রাইকার গনসালো রামোসের গোলে চৌরানব্বই মিনিটে দুই দুই গোলে সমতায় পিএসজি। ম্যাচ তারপর সরাসরি চলে যায় টাইব্রেকারে, যেখানে টটেনহামকে চার তিন গোলে হারিয়ে ফ্রান্সের প্রথম ক্লাব হিসেবে উয়েফা সুপার কাপও জিতল পিএসজি। আর টটেনহাম গত মে মাসে ইউরোপা লিগ জয়ের পর তিন মাসের মধ্যে আরেকটি ইউরোপিয়ান প্রতিযোগিতার শিরোপা জয়ের হাত থেকে সুযোগ হারালো। নতুন কোচ টমাস ফ্রাঙ্কের অধীনে এটা ছিল টটেনহামের প্রতিযোগিতামূলক প্রথম ম্যাচ। উনচল্লিশতম মিনিটে Dutch centre back Micky van de Ven গোল করেন, দলকে এগিয়ে নিয়ে দেন টটেনহামকে। বিরতির তিন মিনিট পর আটচল্লিশ মিনিটে টটেনহামের হয়ে দ্বিতীয় গোলটি করেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো। গোলটি ঠেকাতে পিএসজির লুকাস সেভেলিয়ার কৌশলগত কোনো ভুল করেছেন কিনা সে প্রশ্ন ম্যাচ চলাকালেই উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে বল ক্লিয়ার করতে পারেননি। গত জুলাই ক্লাব বিশ্বকাপের ফাইনালে চেলসির কাছে হারা পিএসজি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে বিশ গজ দূর থেকে নেয়া লি ক্যাং-ইনের দুর্দান্ত শটে করা গোলে, যার শেষটা রামোসের হেডে করা গোলটি দিয়ে। পেনাল্টি শুট আউটে শুরুটা ভালো ছিল না পিএসজির। প্রথম শট ভিতিনিয়া বল পোস্টের বাইরে মারেন, কিন্তু ফরাসি ক্লাবটির নতুন গোলরক্ষক সেভালিয়ে টটেনহামের মিকি ফন দে ফেনের শট ঠেকান। পোস্টের বাইরে মারেন ইংলিশ ক্লাবটির ফরওয়ার্ড ম্যাথিস তেল। নুনো মেন্দেজের সফল শটে নিশ্চিত হয় পিএসজির ঐতিহাসিক জয়। তার আগে পিএসজির রামোস, ওসমান দেমবেলে ও লি ক্যাং-ইন টাইব্রেকারে গোল করেন। টটেনহামের হয়ে ডমিনিক সোলাঙ্কে, রদ্রিগো বেন্তাসকুর ও পেদ্রো পেরো টাইব্রেকারে গোল করলেও লাভ হয়নি। ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজির চলতি বছর এটি পঞ্চম শিরোপা। জয়ের পর ক্লাবটির অধিনায়ক মার্কিনিওস বলেন, আমি গর্বিত, আমরা বেশি প্রস্তুতি নিতে পারিনি, কিন্তু ফুটবল শুধু শারীরিক নয়, মানসিক ব্যাপারও। সঠিক জায়গায় সঠিক কৌশলটা গুরুত্বপূর্ণ। দুই শূন্য গোলে এগিয়ে থেকে তারা রক্ষণে বেশি মনোযোগ দিয়েছে। পিএসজির মতো দলকে এভাবে আমন্ত্রণ জানানো ভয়ঙ্কর।